Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, এবং আমিও কিন্তু খুব ভালো আছি। আর আমি এখন সকালে রেডি হয়ে গিয়েছি। আজকে ভাইফোঁটা, তাই বাড়িতে যাব ওই কারণে। তার আগে তার আগের দিন মানে রাতের বেলায় সমস্ত জিনিসপত্র বের করে রেখে দিয়েছি, যাতে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ সকাল সকাল একদম আমরা সবাই না খেয়ে রয়েছি ওই কারণে। আর আমার বড় কিন্তু ভাইফোঁটা রয়েছে, আমার ননদ আসবে ওই কারণে বর এখন অফিস করছে সকালবেলায়। আর আর এখন মানে আমি ওর জামা কাপড় পাঞ্জাবি পরবে, আর দুটো প্যান্ট বের করে রেখে দিয়েছি। ওর যেটা মনে হবে যে এই পাঞ্জাবির সাথে এই প্যান্টটা পরলে ভালো লাগবে তো সেটা পরবে, ওই কারণে দুটো বের করে রেখে দেওয়া। আর এটা হলো আমার ননদের গিফট, ভাইফোঁটাতে আমার বরকে দেবে, তো আমার বর আবার রিটার্ন গিফট করবে ওই কারণে। তো এই গিফটটা আমরা মানে আগের দিন রাতের বেলায় আমি আর আমার বরমশাই গিয়ে বাজার থেকে দির জন্য গিফট আর আমার দাদার জন্য গিফট কিনে নিয়ে এসেছি। এখানে এই সমস্ত এবার জিনিসপত্রগুলো রেখে দিলাম। দি যখন আসবে ও রেডি টেডি হয়ে ভাইফোঁটা নেবে। আর আমিও আমার দাদার জন্য একটা টি শার্ট নিয়েছি, ও টি শার্ট পরতেই বেশি ভালোবাসে। আর এটা কিন্তু নেভি ব্লু কালারের, তো এখানে তো ব্ল্যাক লাগছে কিন্তু এটা নেভি ব্লু কালারের। আর ও মানে নর্মালি জামা টামা অত ভালো লাগে না, ও বলে আমার টি শার্টই ভালো, ওই কারণে টি শার্টই নেওয়া। এটা আগের দিন গিয়ে পছন্দ করে নিয়ে এসেছি আমরা। এইবারে রেডি রেডি হব। আর এখানে জিনিসপত্রগুলো সব ব্যাগের ভেতর নিয়ে নিচ্ছি। আগের দিন নিয়ে নিলে মানে সব গুছিয়ে রাখলে কি হয়, সুবিধাটা হয়ে যায়। আর আমি যাচ্ছি একদিনের জন্যই, বেশি দিন বেশিক্ষণের জন্য না, মানে এই সকালে যাচ্ছি আবার কিন্তু সন্ধ্যাবেলার মধ্যেই ফিরে আসবো, মানে বেশিক্ষণের জন্য আমি যাই না। তারপরেও কী হয়, আমি খুঁটিনাটি সব জিনিস নিয়ে যাই একেবারে, কোনো কিছু যেন কমতি না থাকে। কোনো কিছু লাগলো ওখানে হয়তো নেই, সেটা আমার লাগছে, তো আমি সব কিছু নিয়ে নিই। তারপরে রেডি হয়ে বরকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে। তারপরে বরের থেকে আবার টাকা নিলাম, এটা আমাদের অধিকার টাকাটা নেওয়া। তো আমার যেটুকু দরকার সেটুকুই নিয়ে নিলাম। আবার ওদের জন্য মানে মিষ্টি টিষ্টি নিতে হবে, ওই কারণে আমি টাকাটা নিয়ে নিয়েছি। যেটুকু লাগবে সেটুকুই নিয়ে আমার পার্সে রেখে দিলাম। এবার এখান থেকে আমি বেরিয়ে পড়বো। আর আমার কাছেও কিছু টাকা রয়েছে, তো তারপরেও মানে বাপের বাড়ি যাচ্ছি, যদি এক্সট্রা লেগে যায় বলা যায় না, ওই কারণে এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে আমি ডাইরেক্ট যাব না, আগে মিষ্টির দোকানে দাঁড়াবো, মিষ্টি নেব, তারপরে আবার একটা টোটো ধরবো, সেখান থেকে তাই আমি আবার বাড়ি যাব। মানে ডাইরেক্ট যাওয়া যায়, কিন্তু ডাইরেক্ট গেলে তো আর মিষ্টি টিষ্টি নেওয়া যাবে না, ওই কারণে। তো এখানে এসে আমি যখনই বাড়িতে যাই কিন্তু আমি কিন্তু সবার মানে মানে চেষ্টা করি সবার পছন্দ মতো মিষ্টি নিয়ে যাওয়ার, বা কে কোনটা খেতে ভালোবাসে সে সেটা নিয়ে যাওয়ার জন্য। তো এখানে মিষ্টি নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আর বাড়ির প্রায় গো আমাদের মানে আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির বেশি দূর না, মানে খুব কাছেই, মানে পনেরো কুড়ি মিনিটের রাস্তা এরকম। তো আবার রাস্তার ধারেই আবার আমার দাদার, আমাদের যে ছোট্ট মানুষ রয়েছে আমার দাদার মেয়ে, তার জন্য আবার চিপস নিয়ে নিলাম। ও আবার চিপস খেতে খুব পছন্দ করে, ওই কারণে ওর জন্য আবার চিপস সেখান থেকে নিয়ে নিয়েছি।
চলো আমার এসে আমার ভিডিওতে হামি দাও, আমার হামি দাও, মুখে এসে মুখে এসে দাও। বাবা দেখো ভিডিওতে হাই বলে দাও। তুমি কুকু খাচ্ছ? এই দেখো, এইদিকে দেখো, এই দেখো, ওইদিকে দেখো।
এসে রেডি হয়ে ওই ড্রেস পরে তার ভাইফোঁটা দেবো না, ওই কারণে আবার নতুন করে আবার ড্রেস পরে এখন কোন আঙুল দিয়ে দেবো সেটা ডিসাইড করে এখন ভাইফোঁটা দেওয়া স্টার্ট করেছি। এখানে আমি ভাইফোঁটা দিচ্ছি, আর আমার দাদার মেয়ের কিন্তু এটা প্রথম অভিজ্ঞতা। ও এখানে আমার মা উলুধ্বনি দিচ্ছে বলে ও উলুধ্বনি দিচ্ছে, শঙ্খ বাজানো হচ্ছে, ও না চারিদিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখছে যে কী এই জিনিসটা হচ্ছে, কারণ ও এটা ওর জীবনে প্রথম যে এটা হচ্ছে। তো ও নিজে বুঝে উঠতে পারছে না যে এটা কি হচ্ছে, পিপি কী করছে ওর পাপার সাথে। ও তাকিয়ে তাকিয়ে দেখছে যে এই আবার কী অদ্ভুত জিনিস হচ্ছে। তো আমরা কিন্তু যখনই আমাদের রাখি হোক ভাইফোঁটা হোক, আমরা কিন্তু তিন ভাই বোনেই আমরা কিন্তু না খেয়ে থাকি যতক্ষণ পর্যন্ত আমাদের রাখি না পরানো হয়, ভাইফোঁটা না দেওয়া হয়। তো এখানে আমার দাদাও কিন্তু সকাল সকাল পুরো একদম আমি আসবো ওই কারণে পুরো রেডি টেডি হয়ে গেছে। আর আমাদের সোনামারে আমি বলেছি যে ওকেও একেবারে বসিয়ে নে, একেবারে ওকেও আমরা দেবো কনে, ও একা একা মানে দাঁড়িয়ে দেখবে, হচ্ছে ওর পাপার কোলে বসে থাকুক, সব কিছু এনজয় করুক। তো এখানে দেওয়া হয়ে গিয়েছে, আমি আমার দাদাকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। সবাই কীরকমভাবে দিনটা কাটালে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা শর্ট ভিডিও দিয়েছি, আর লং ভিডিওটা দিতে একটুখানি লেট হলো, একটু বাড়িতে সমস্যা হচ্ছিলো, ওই কারণে আমি দিতে পারিনি লং ভিডিওটা। শর্ট ভিডিওতে তো তোমরা সব কিছুই দেখে নিয়েছো, ওই কারণে আর অসুবিধার হয়নি।
তো এখানে আমি দাদাকে সব কিছুই খাইয়ে দিচ্ছি। তারপরে আমাদের পুচকেটা রয়েছে, ওকে আবার না দিলে আবার কেমন হয়। ও তো ও হলো আমাদের বাড়ির সবার আগে, ও হলো সবার নয়নের মণি আমাদের। তো ওকে আবার খাইয়ে দিলাম। ওকে মানে আমার দাদাকে যা যা আমি খাইয়ে দিয়েছি ওকে কিন্তু সেম খাইয়ে দিয়েছি। তো আমি ওকে যখন খাওয়াচ্ছি ও আবার আমার মাকে, ও আমার মা হলো ঠাম্মা, কিন্তু ও ঠাম্মা বলতে পারে না, ও পাম্মা বলে। বলছে আমার পাম্মাকে দাও, মানে কারণ আমি তো এই খুব কম যাই, আর ওই ছোট পিপি, ছোটো পিপি আর আমার মায় কিন্তু ওর সব কিছু। হুম তো এখানে দাদা আমাকে গিফট দিয়ে দিল, বনুর গিফটটাও পাশে রেখে দিল। আর আমি যে গিফট নিয়ে গেছি আমি ওটা বনুকে বললাম তুই ওটা দাদাকে দিস কোনে, আমি দেবো না। আমি আবার এখানে মাকে জিজ্ঞাসাও করে নিচ্ছি যে ও মা এই ড্রেসটা আমার ভালো লাগবে তো? মা বলছে হ্যাঁ সুন্দর লাগবে। এই ড্রেস দুটো কিন্তু আমার দাদার বৌদি গিয়ে ওরা নিজেদের পছন্দ মতো কিনে নিয়ে এসেছে। হুম তো এখানে এবার আমি আর বনু ওরা নিয়ে এসেছে, এবার আমি আর বনু ডিসাইড করেছি কে কোনটা নেওয়া হবে সেটাই। তো আমি আর নেওয়ার পরও আমার কনফিউজড হয়ে যায় যে আমার আদৌ এই ড্রেসটা আমার গায়ে ভালো লাগবে কি লাগবে না। তো এখানে আমি আবার শঙ্খ যখন বাজাচ্ছি তখন সোনা আবার আমার দিকে তাকিয়ে দেখছি যে আমি কি করছি। ও তাকিয়ে তাকিয়ে মানে ও বুঝে উঠতে পারছে না, ওর কাছে সম্পূর্ণ এটা নতুন নতুন জিনিস। ও আবার এখানে মানে যা যা করা হচ্ছে ও আবার সেম সেম তাই করছে। ও মানে ওর পাপারেও আবার প্রদীপের এর আলো দিচ্ছে, তারপরে আবার ওখানে উলুধ্বনি দিচ্ছে, আর এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে এইরকম। আমাদের সোনা কিন্তু বিশাল পাকা, আমাদের সবার খুব আদরের, খুব আদরেরও। তো এখানে আমাদের সবার এই ভাইফোঁটা, আমার বোন তো আমি আগে বড় বলে আমি আগে দিয়ে নিলাম, তারপরে আমার বোন দিয়ে নিচ্ছে, ও এবার দাদাকে সব কিছু খাইয়ে দিচ্ছে। আমাদের সোনাও কিন্তু আবার ওর পাপারে খাইয়ে দিচ্ছে। আমার তারপরে আবার এখানে যা যা রিচুয়াল সেগুলো করা হলো, দাদা ওকে গিফট দিয়ে দিল। তারপর এখানে একটু ঘরে এসে একটুখানি ভিডিও নিচ্ছিলাম, তো দাদা চলে এলো। ও মানে সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, তো আমরা ভেবেছি একেবারেই মানে দুপুরেই খেয়ে নেবো, কারণ সকালে এখন আর কিছু খাবো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে ওই কারণে। ও একটা এখানে চকলেট খাচ্ছিলো, আমারে বলছিলো তুই খা, আমি বললাম না আমি এখন আর কিছু খাবো না। আর এই যে ও যে গিফট দিয়েছে সেগুলো এখানে এই খাটের ওপরেই রেখে দেওয়া, এখানে এনে রেখে দিয়েছি। আর তারপরে এবার আমার দাদার মেয়ে এইগুলো সমস্ত সব কিছু ওর যেটা যেটা ওর চোখে পড়বে সেটা ওর দিতে হবে, যে যে ওগুলোরে পুরো নষ্ট করে দেবে, নতুন নতুন ড্রেস পুরো একদম ও নষ্ট করে দেবে ওর হাতে দিলে। তারপরে আমার বৌদি আবার কিছু কসমেটিক জিনিস কিনেছে, তো আমাকে আবার এসে দেখাচ্ছে যে বড়দি আমি এই জিনিসগুলো কিনেছি কেমন হয়েছে বলো। আমার দাদার কিন্তু কসমেটিকের দোকান রয়েছে, তো কখনো দাদার দোকান থেকেও গিয়ে কেনে, কখনো আবার যেটা দাদার দোকানে পাওয়া যায় না সেটা আবার অন্য দোকান থেকেও কেনে, কারণ এক দোকানে যে সব জিনিস পাওয়া যাবে এরকম কোনো কিছু ব্যাপার না।
আর আমিও যা যা কিনি সব কিন্তু সবার সাথে আমি দেখিয়ে দিই যে আমি এই জিনিসটা কিনেছি, ওই জিনিসটা কিনেছি, এইটা আমার আদৌ ভালো লাগবে কি না গায়ে, মানে সবার কাছ থেকে শুনে নেই। যদি ভালো না লাগে তাহলে আমি গিয়ে দোকানে ফেরত দিয়ে আসি যে এই জিনিসটা আমার ভালো লাগবে না, আমি এটা নেব না বা পছন্দ হয়নি। তারপরে এখানে আমি মাটন পছন্দ করি বলে দাদা সকালবেলায় গিয়ে আবার মাটন নিয়ে এসেছে অনেকটা, কারণ এটাই আজকে আমাদের হবে পার্টি। তারপরে এখানে বৌদি বলে মাটনটা গ্যাসে না করে বাইরের উনুনে করলে নাই খুব ভালো হয়, বাইরের উনুন মানে উনুনের টেস্টে রান্না মানে রান্নার টেস্ট নাই খুব ভালো হয়। তো এখানে বৌদি রান্না করছে, আমিও কিন্তু রান্না করতে পারি, কিন্তু আমি উনুনটা ধরাতে পারি না, এটাই হলো ব্যাপার। তো এখানে বৌদি আবার ডাল টাল করে নিচ্ছে, কারণ আমার বাবা মাটন খাবে না ওই কারণে। তো ডাল ভাজা যেগুলো, আর আমরা তিন ভাই বোন কিন্তু ছোটোবেলা থেকেই আমাদের চিকেন বা মাটন হলে আমাদের অন্য কিছু আর লাগে না, আমরা এতেই আমাদের খাওয়া হয়ে যায়, মানে মানে চিকেন মাটনের পুরো ভক্ত। তারপরে এটা হলো আমাদের মেনু। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখানে আমাদের বাড়িতে রং হচ্ছিল নতুন, সামনে আমার বোনের বিয়ে, ওই কারণে একটুখানি চারিদিকে রং করা হচ্ছে। আর এখানে আমাদের ছোট্ট সোনা খেলা করছে, ও তো খেলাই করতে থাকে, ওর যা কাজ যেটা। এখানে ওই কারণে ঘর আমাদের সামনে ছিল, তারপরেও আবার নতুন করে এক্সট্রা করা হয়েছে, মন্দির করা হয়েছে, মন্দিরটাও কালার করা হয়ে হয়েছে। আর তারপরে দুপুরবেলায় সব খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি, আমি বাড়ি চলে যাব। আর কিছু কেনাকাটারও মা বোনর ছিল, তো একসাথে আমি বললাম চলো একসাথেই যাই, তাহলে তোমাদেরও জিনিসটা কিনে দিয়ে দিয়ে দেবো আর আমি ওখান থেকে চলে যাব। আসার সময় বোনের বেনারসিটাও নিয়ে এসেছি, কারণ এগুলো পিকো করতে হবে, আর ওখানে আশেপাশে কেউ করে না, ওই কারণে একটু দূরেই আমাদের আসতে হয়েছে। আর এটা আমরা একেবারে এখান থেকে করে নিয়ে যাব, আর বিয়ের জিনিস তো ওই কারণে রেখে যাব না, ওই কারণে এখানে দাঁড়িয়ে থেকেই একেবারে আমরা করিয়ে নিয়েছি। মা বোন আমি তো সাথেই রয়েছি। আর এখান থেকে ব্যাগপত্র বোনও নিয়ে নিয়েছে। এবারে বাড়ির পথে রওনা দিয়েছি। মেয়েদের লাইফটাই এরকম, কিছুক্ষণের জন্য অতিথি হয়ে আসা আবার তারপরে চলে যাওয়া। তো আমার তো ভাইফোঁটা এইভাবে কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।